ভালো লাগা থেকে মানুষ কত কিছুই না করে, তাই বলে কি নিজের উচ্চতাকে ছাপিয়ে যাবে দাড়ি? ঠিক এমন বিস্ময়কর ঘটনা ঘটিয়েছেন কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার পাককুলা গ্রামের মাহতাব উদ্দিন। সত্তর বছর বয়সী এই মানুষটি স্থানীয়ভাবে লাদেন নামে পরিচিত হলেও সারা দেশে এখন তিনি পরিচিত সবচেয়ে লম্বা দাড়ির মালিক হিসেবে। আর তাই লম্বা দাড়ির অধিকারী লাদেনের স্বপ্ন এখন বিশ্বজয়ের। পাঁচ ফুট তিন ইঞ্চি উচ্চতার লাদেনের দাড়ি এখন তার আরও নয় ইঞ্চি বেশি লম্বা, অর্থাৎ দৈর্ঘ্যে ছ ফুট ছুঁয়েছে। আর স্বভাবতই দাড়ি নিয়ে গোটা দেশবাসীকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। তার এত লম্বা দাড়ি নিয়ে উৎসুক মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। নিজের উচ্চতার চেয়ে বড় দাড়ির বিষয়ে সংগ্রামী মানুষটির দাড়ি দেখার জন্য প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ আসেন। কেউ কেউ সেলফি তোলেন, আবার কেউ লম্বা দাড়ি নেড়ে চেড়ে দেখেন, আবার অনেকেই আসেন লম্বা দাড়ির গল্প শোনার জন্য। স্থানীয়দের থেকে জানা যায় মাহতাবউদ্দিনের পূর্বপুরুষের লম্বা দাড়ি ছিল, আর সেই থেকেই লম্বাকৃতির দাড়ি রাখার শখ জাগে কৃষক পরিবারের সন্তান মাহতাবউদ্দিনের। তাছাড়া সৃষ্টিকর্তার নৈকট্য লাভের আশায় দাড়ি রেখেছেন হাসিখুশি ও সাদাসিধে এই লালন ভক্ত। দু হাজার দুই সাল থেকে তিনি দাড়ি রাখতে শুরু করেন, যা এই পর্যন্ত প্রায় সাড়ে ছ ফুটেরও বেশি লম্বা হয়েছিল। না কাটলে লম্বা দাড়ি মাটির সাথে গড়াগড়িও খেত। পবিত্রতা রক্ষা ও ধর্মীয় কারণে পাঁচ বছর পর পর দেড় ফুট করে তিনবার দাড়ি কেটেছেন তিনি, যাতে করে তার দাড়ি মাটিতে না লাগে। রাস্তায় চলাচলের সময় ধুলোবালি থেকে রক্ষা পেতে খোঁপার মতো দাড়ি বেঁধে রাখেন, সেই সাথে নিয়মিত পরিচর্যার চেষ্টা করেন। দাড়ি ছাড়ানো এবং পরিষ্কার করার জন্য গোসলের সময় দাড়ির পেছনে এক ঘন্টারও বেশি সময় ব্যয় করতে হয় তাকে। এজন্য নিয়মিতভাবে গোসল করেন না লাদেন। দাড়ি রাখার পর থেকে গত উনিশ বছর ধরে এভাবেই চলছে। তবে এখন বৃদ্ধ বয়সে আগের মতো দাড়ির যত্ন নিতে পারেন না। দাড়ি সম্পর্কে তিনি আরও জানান, যতদিন বাঁচবেন এই দাড়ি আর একবারের জন্যেও কাটবেন না, কারণ তিনি মনে করেন এই দাড়িই তার পরিচয়। মাহতাবউদ্দিন মনে করেন এত বড় দাড়ি বাংলাদেশ তো বটেই, পুরো বিশ্বে আর অন্য কারো নেই। তাই তিনি এখন স্বপ্ন দেখেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখানোর। সত্তর বছর বয়সী লাদেনের বিশ্বমঞ্চে নিজের দাড়ির গল্প পৌঁছে দিতে সুদৃষ্টি চান সরকারের। তার লম্বা দাড়ি দেখে অনেকে অনেক ধরনের মন্তব্য করেন, কেউ মন্দ বলে, কেউ ভালো বলে, কিন্তু তিনি মনে করেন দাড়ি হল পুরুষের সৌন্দর্য, ব্যক্তিত্ব, মর্যাদা ও সম্মানের প্রতীক। এত লম্বা দাড়ির মালিক হওয়ায় তিনি বেশ গর্বও বোধ করেন।